সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ তা আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব যে ঘোড়াটিকে আসলে বিক্রির উদ্দেশ্যে নাকি কোথা থেকে আসে, কত টাকা হলে বিক্রি হবে এবং এটি আসলে কি জাতীয় ঘোড়া, কি পরিমাণে এগুলো দৌড়ায়, আমরা এই বিষয়গুলো আপনাদের সাথে তুলে ধরবো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঘোড়া আপনার চাচা?
হ্যাঁ আমার।
এটা কি বিক্রির জন্য?
হ্যাঁ বিক্রির জন্য।
কতদিন ধরে পালছেন একে?
এটা 2 বছর।
2 বছর ধরে পালছেন বাসাতেই?
হ্যাঁ হ্যাঁ বাসা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখা, এটা 2 বছর ধরে পালছেন। এটা কি বেটা না বেটি?
বেটা বেটা।
বেটা। বেটা ঘোড়াকে কি বলা হয়?
মাদা।
মাদার। আচ্ছা মাদার।
হ্যাঁ মাদা।
আর বেটিটাকে?
বেটিটাকে মাদি বলে।
মাদি। আর বেটাটা হচ্ছে মাদা।
মাদা।
তো এটা হচ্ছে বেটা ঘোড়া।
হ্যাঁ হ্যাঁ চারটা।
এগুলো কি দাঁত হয়েছে? 4 দাঁত। এগুলো দৌড়াতে পারে?
হ্যাঁ
কত দূর দৌড়াতে পারে এগুলো? ঘন্টায় কত দূর যাবে?
ঘন্টায় মনে করেন 20 মাইল।
20 মাইল যাবে ঘন্টায় এগুলো। এগুলোকে আপনি দৌড়ান? দৌড়ান আপনি উঠেন?
হ্যাঁ হ্যাঁ উঠি তো।
আচ্ছা আচ্ছা, অনেকে ঘোড়া নিয়ে আপনার যে ইয়া করে, ওই যে ঘোড়ায় উপরে উঠে কিছু টাকা নেয়, কিছু দূর নিয়ে যায়, আপনাকে এভাবে ব্যবসা করেন?
না না ওটা।
ব্যবসা করেন না, এগুলো পালছেন শুধু?
হ্যাঁ পাই।
পালছেন। এটা কি 2 বছর ধরে পাললেন?
হ্যাঁ 2 বছর।
2 বছর ধরে। তো এখন বিক্রি করে দিতে চাচ্ছেন?
হ্যাঁ এখন বিক্রি।
কেন বিক্রি করে দিতে চাচ্ছেন?
পয়সার দরকার।
পয়সা দরকার। টোটাল কতগুলা ঘোড়া আছে আপনার?
তিনটা আছে।
আরো এটা বাদ দিয়ে আরো 3টা আছে।
আরও আছে।
সবই কি মাদা?
না মাদি আছে, গাব আছে, গাব আছে,
মাদি আছে। মাদি কয়টা? গাব আছে, মাদি আছে।
মাদি আছে।
আর মানে বাসাতে কয়টা আছে এটা বাদ দিয়ে?
বাসাতে দুইটা আছে।
2টা, একটা গাব আর একটা মাদি। আর এই যে এটা, এটা বিক্রির। আচ্ছা এই যে দেখাই, এটা কি শক্তিশালী একেবারে সব দিক দিয়ে সুস্থ, কোনো সমস্যা নেই?
হ্যাঁ না
আচ্ছা আচ্ছা, এই যে ঘোড়াগুলোকে কি কি খাবার দেন?
খালি ঘাস খিলাই, ঘাস তারপরে বুট খিলাই।
শুধু ঘাস? ঘাস, বুট, খড় খাওয়ান?
হ্যাঁ হ্যাঁ খেরো খায়।
খড় খাওয়ায়। আচ্ছা আচ্ছা, এই যে এগুলোকে খাওয়ানো হয়, আমরা একটু দেখাই আপনাদের। এই যে ঘোড়াটা দেখাই। আচ্ছা এই যে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা ঘোড়া কতদিন বয়স হলে সে মানে সুন্দরভাবে দৌড়াতে পারে?
ওটা 70, 80, 50, ওটা ঠিক নেই।
দিন 70, 80, 50 দিন হলে। তো এটা ঘোড়ার বয়স আনুমানিক কতদিনের মতো হয়েছে?
এটা 5 বছর।
5 বছর হয়ে গেছে বয়স।
5 বছর।
আপনি কতদিন ধরে পালছেন বললেন? 2 বছর।
আমি 2 বছর।
আপনি কত টাকায় কিনছিলেন তখন?
আমি কিনছিলাম 12,000
12,000 তখন কিনছিলেন।
তখন।
তখন তো দাঁত হয় নাই, এখন দাঁত হয়ে গেছে।
না এখন তার
এখন যে বিক্রি করতে চাচ্ছেন, কেউ দাম বললো?
16, 15,
16, 15 বলছে, দেন নাই। কত হলে দিবেন?
20,000 হইলে দিব আর
20,000 হলে দিয়ে দিবেন। এর বেশি আর হবে না, কমেও আসবে না, লাস্ট 20,000।
না না।
তা আপনি কি ফোন ব্যবহার করেন?
হ্যাঁ
ফোন নাম্বার আছে
হ্যাঁ ফোন
আপনার? নিজের ফোন নাম্বার আছে? মুখস্থ আছে?
মুখস্থ নয়,
মুখস্থ নাই তো নাম্বারটা দেন, অনেকেই আপনাকে ফোন দিবে, অনেকে হয়তো বা ফোনের মাধ্যমে বিক্রি হয়ে যাবে।
মানে নাম্বারটা আমি তো নিগলিবা পারি না।
আচ্ছা নাম্বার লিখলি বা পারেন না। আচ্ছা দেখেন দেখি ভাই, একটু সহযোগিতা করেন ওনাকে কেউ। আচ্ছা
ব্যবস্থা করতে
দেখা যাবে।
আচ্ছা, আমরা একটু ভাই, ভাই কি আপনি হাটের কেউ?
ভাই হাটে আমি ব্যবসা করি।
হ্যালো,
ও ব্যবসা করেন। আচ্ছা, হাটে কি ঘোড়া উঠে না আজকে প্রথম?
ঘোড়া ওঠে, প্রতি প্রতি হাটে ওঠে,
আমিও উঠাই, আমিও উঠাই প্রতি হাটে,
ও প্রতিদিন আপনি হাটে নিয়ে আসেন?
প্রতি হাটে নিয়ে
আচ্ছা, প্রত্যেক হাটে নিয়ে আসেন।
প্রতি হাটে আছি।
তার মানে আপনার সাথে যোগাযোগ করলে যে কেউ ঘোড়া নিতে পারবে।
হ্যাঁ পাবে।
আচ্ছা আচ্ছা, একটু নাম্বারটা দেন।
হ্যালো,
আহা, ফোনে কথা বলতেছে। আচ্ছা, একটু দেখি আমরা একটু ঘোড়ার সাইজটা দেখাই।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ
এই যে দেখাই, আমরা একটু ঘোড়া বিক্রেতার সাথে কথা বলার চেষ্টা করছি। এই যে বেশ সুন্দর সাইজের এই ঘোড়াটি উনি 20,000 টাকা হলে বিক্রি হবে বলছে। আমরা একটু দেখাই, মাদা ঘোড়া এটা আর কি, মানে বেটা ঘোড়া। এই যে দেখেন পিছনের লোমটা।
ওই মালিক ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ঘোড়াগুলো বর্তমানে কি কি কাজে লাগে?
এলা হালও পাওয়া যায়, গাড়িও পাওয়া যায়, তারপরে মনে করেন হ্যাঁ গাড়িও পাওয়া যায়।
হালও বাহা যায়, গাড়িও বহানো যায়। আর গোস্ত তো খাওয়া যায় না, না ঘোড়া খোঁজতে শুধু হাল গাড়ি বহানোর জন্য।
না করতে পারি হাল গাড়ি এমনি চড়ে বেড়ায়।
আচ্ছা আচ্ছা, এমনি চড়ে বেড়ায়। আপনি উঠতে পারবেন না উপরে?
হ্যাঁ
নাম্বার ওঠান, নাম্বার ওঠান।
উঠেন দেখি। আচ্ছা, নাম্বারটা একটু দেন, চাচার নাম্বারটা দিবেন।
হ্যাঁ, তাছাড়া 017 2 3 3 7
017 2 3 3 7। আবার বলেন, আবার বলেন।
017 2 3 7 90 87।
017 2 3 7 90 87। এই নাম্বারে যোগাযোগ করলেই চাচাকে পাওয়া যাবে, চাচার নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করলে ঘোড়া পাওয়া যাবে।
আচ্ছা চাচা, ফোন দিবে অনেকেই, আপনি রিসিভ করে কথা বলবেন, যদি হয় দিবেন। তার মানে আপনার কাছে যদি কেউ ঘোড়া নিতে চায় 2 4 20টা, তবুও দিতে পারবেন?
হ্যাঁ যাবে।
এগুলো কালেক্ট করেন কোথা থেকে?
এটা বহু দূর আনি, লালমনি ঘোড়াঘাট।
বহুদূর থেকে। কোথা থেকে নিয়ে আসেন? লালমনিরহাট ঘোড়াঘাট থেকে নিয়ে আসেন। আচ্ছা, একটু উঠেন দেখি আমি কেমন দৌড়াচ্ছে, আমরা একটু দেখি। উঠেন দেখি, একটু উঠেন, আমরা একটু দেখি। আপনি উঠেন, আপনার ঘোড়া আপনি উঠেন, আমরা দেখি।
না না
ও উঠলে হবে, উঠে দেখি ভাইয়া, আমরা একটু দেখাই।
আর ভিডিও করবে
নেন নেন, একটু উঠেন, আমরা দেখানোর চেষ্টা করছি যে আসলে ঘোড়াটা দৌড়াচ্ছে কেমন। উপরে উপরে। আচ্ছা, এই যে ঘোড়া কি না খেয়ে এটা দিতে হবে?
হ্যাঁ, মুখে।
এটা না দিলে কি হবে?
এটা না দিলে কামড়াইতে আসতে পারে, মানে এটাই ওর সব কিছু।
ও কামড়ে নিতে পারে সবকিছু। এটাই হচ্ছে হ্যান্ডেল।
হ্যাঁ,
এটা কি মুখ দূর কি বলে এটাকে?
এটা নাগাম নাগাম।
নাগাম। আচ্ছা আচ্ছা, নাগাম আমরা দেখাই।
ওগুলা উড়াইতে দেবো, ওগুলা গুছাইতে হবে।
এই যে নাগাম।
ঘোড়াটার উপর চললে আর ইটা লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে উঠলেন, হ্যাঁ, এখন এটাকে কিভাবে দৌড়াবেন, কিভাবে কি করলে দৌড়াবে?
সিটটা।
দৌড়াবে তো।
হ্যাঁ
এমনি দৌড়াবে?
ছাড় ছাড় ছাড়, সরন সরন।
হ্যাঁ, আয় যা, আয় আয়, আরে আরে
আমরা এটা দেখানোর চেষ্টা করছি। সামনে নিয়ে আসেন, সামনে।
আরে কোনো কিছু না করিলাই তো হবে নাকি?
আরে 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 আরে।
এই এদিকে ঘুরে হয় না।
এটাকে শেখাতে হবে না, এখন সেভাবে শিখে নাই, শিখছে কিন্তু যে উঠছে ও জানে না অতটা নাকি।
হ্যাঁ শিখেছে।
আচ্ছা আমরা একটু দেখি, ও নতুন এর জন্য আর।
আয় দাঁড়া দাঁড়া
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর লাগলো।
আয়
মানে এটাকে শিখাতে হবে ভাই, মনে হয় অতটা শিখেন নাই না,
না, 12
এই জন্য আর কি।
বাইরে যাইতে হবে তো, মানে
ও বাইরে যেতে হবে এখানে গ্যাঞ্জামের জন্য।
নাগামটা ধরে নাগামটা ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে সব শেষে আপনি ওই 20,000 টাকা হলে বিক্রি করবেন।
হ্যাঁ 20,000।
আর কেউ যদি নিতে চায় তবু আপনি দিতে পারবেন, এই ধরনের ঘোড়া দিতে পারবেন।
হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো,
আচ্ছা, বেটা বেটি দুইটাই দিতে পারবেন?
দুইটাই পারিব।
দুইটাই দিতে পারবেন। আমরা একটু দেখাই, 20,000 টাকা হলে এটি বিক্রি হবে। প্রত্যেক হাটে আপনি তুলেন?
প্রতি হাটে, প্রতি হাটে পারি।
প্রত্যেক হাটেই পাওয়া যাবে আপনাকে। আর কোন কোন হাট করেন?
এইখানেই করি আমি খালি।
এখানেই শুধু করেন?
হ্যাঁ অন্য কোনো হাট করি।
আচ্ছা আচ্ছা, এটা আমরা একটু দেখি। এক বর্ণনা ঘোড়া দেখানোর চেষ্টা করছি আপনাদের। এটা হচ্ছে একটা শখের একটা প্রাণী আর কি, শখ করে অনেকে পোষে। তো ঠিক আছে দাদা, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফিজ।
সেটা পরে আনবে।